দেখুন বন্ধুরা, আজকে কি নিয়ে চলে এসেছি, আজ নিয়ে এসেছি কাঁচা আম। বন্ধুরা, গুড় আমটা হচ্ছে আমাদের বাঙালিদের ঘরে ঘরে বিখ্যাত আচার। তো আজকে আমি সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। আর প্লিজ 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 বন্ধুরা, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে দেখুন, আমি এখানে এক কেজি মতো আম নিয়েছি, আর এখানে আমটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপরেও খানিকটা জল রয়ে গেছে। তো পরিষ্কার একটা কাপড় দিয়ে প্রথমে আমগুলো ধুয়ে নেবো। আর আমগুলো আপনারা কিন্তু অবশ্যই এরকম দেখে কিনবেন, দেখুন প্রেস করলে যাতে না প্রেস হয়ে যায়, মানে একদম শক্ত টাইপের কাঁচা আম যার ভেতরে আটি হয়ে গেছে। আটিটা এরকম করে গুড় আমের চুষে চুষে খেতে ভালো লাগে বন্ধুরা। তো ওই রকম বাগলাযুক্ত আমি আপনারা মার্কেট থেকে কিনে আনবেন। তো আমি এগুলো পরিষ্কার করে প্রথমে ধুয়ে মুছে নেবো। আমগুলো আমার মোছা হয়ে গেছে বন্ধুরা। অনেকেই বন্ধুরা আমের খোসাগুলো ছাড়িয়ে নেয়, কিন্তু আমার ঠাকুমা যখন করতো, ঠাকুমার থেকেই আমার এটা শেখা, তখন কিন্তু খোসাটা কখনো ছাড়াতো না। কারণ খোসাতে আমার ঠাকুমা বলতো একটা ফ্লেভারও থাকে, আর গুড় আমটা হয়ে যাওয়ার পরে যখন সেই চেটে চেটে খাই না আমরা আচারটা, তখন বেশ খোসাটা এরকম করে খেতে ভালো লাগে। তাই আমি এখানে খোসাটা ছাড়াচ্ছি না, এখানে মুখটা এরকম করে ফেলে দেবো, দিয়ে এটাকে লম্বা লম্বাভাবে পিস করবো। আমার দেখুন কাটতে গিয়ে বন্ধুরা এত বাকলা হয়ে গেছে যে বটি খুলে যাচ্ছে। একটু কষ্ট হবে আপনাদের কাটতে, কিন্তু দেখুন আমার এখানে বাকলা হয়ে গেছে। এরকম আমি আমি নিয়েছি। তো আমগুলোকে এরকম করে কেটে নেবো বন্ধুরা আমগুলোকে, আর এই কুশিটা ফেলে দেবো। এরকম করে এবার সবগুলো আমি আমি কেটে নেবো বন্ধুরা। আমগুলো আমার সব কাটা হয়ে গেছে। আর এখানে অল্প একটু হলুদ মাখিয়ে নেবো। নুনটা এই সময় দেবেন না বন্ধুরা, নুনটা দিলে কি হবে, আমটা থেকে জল বেরোতে শুরু করবে রোদ্দুরে দেওয়ার পরেই, একটা অন্যরকম হয়ে যাবে। অনেকে দেয়, কিন্তু নুনটা এই সময় না দেওয়ার রিজনটা হচ্ছে এটা। এটাকে খুব ভালো করে মাখিয়ে নেবো হলুদগুলো। আগে হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমগুলোকে এরকম করে একটু কুলোর মধ্যে সাজিয়ে এক ঘন্টা মতো এটা রোদ খাইয়ে নেবো। তাহলে কি হবে, এর মধ্যে আরেকটু যে জল জল ভাবটা আছে সেটা খানিকটা শুকিয়ে যাবে। পুরোটা কিন্তু শোকাবেন না, এক ঘন্টাই রোদ খাওয়ালে আপনাদের এটা হয়ে যায়। এখানে ট্যাঙ্কের এখানে দেখুন রোদ্দুর আছে, তো আমি এখানে ট্যাঙ্কের মধ্যে এটা শুকুর দিয়ে দেবো এক ঘন্টা। আমি এখানে এক কেজি আম নিয়েছিলাম, তার জন্য আমি এক কেজি আখের গুড় নিয়েছি। আর সেই রেশিওতে দেখুন এক চামচ এক টেবিল স্পুন আমি এখানে মৌরি নিয়েছি, এক টেবিল স্পুন মেথি নিয়েছি, এক টেবিল স্পুন এখানে জিরে নিয়েছি, আর তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। আপনারা যদি মিষ্টিটা বেশি খান তাহলে গুড়ের মাত্রাটা বাড়াতে পারেন, আর যদি ঝালটাও বেশি খান তাহলে এখানে শুকনো লঙ্কার মাত্রাটা বাড়াতে পারেন। আর এখানে দেখুন উনুন জ্বালিয়ে আমি কড়াও বসিয়ে দিয়েছি। প্রথমে এই মশলাগুলো আমি কাঠখোলায় আগে ভেজে নেব। আর এখানে আমার পঁয়তাল্লিশ মিনিট হয়েও গেছে, আমগুলো দিয়েছি বন্ধুরা। তারপর ওপরে আবার চলে এসেছি।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার একটা থালার মধ্যে নামিয়ে নিলাম, দিয়ে এটা ঠান্ডা হতে দেবো। আর এখানে আবার কড়াটা আমি বসিয়ে দেবো। আমগুলো নিয়ে চলে এসেছি বন্ধুরা, রোদ্দুর থেকে দেখুন এখানে কুলোতে আমগুলো নিয়ে চলে এসেছি। আর এবার কড়া বসিয়ে এতে একদম যৎসামান্য একদম সর্ষের তেল দেবো বন্ধুরা, বেশি না, একদম অল্প একটুখানি, কারণ বেশি তেল দিলে আবার সর্ষের তেলের একটা ফ্লেভার আবার আচারের মধ্যে বেরোবে, তাই অল্প একটু তেল দেবেন। আর দিয়ে দেবেন পাঁচ ফোড়ন। দিয়ে দেবো আমি এখানে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। এবার এখানে আমগুলো দিয়ে দেবো, তাতে অল্প একটু লবণ দিয়ে দেবো, দিয়ে একটু হালকা খালি নাড়াচাড়া করে নেবো বন্ধুরা চাপা দিয়ে, যাতে আমে আমটা একটু মজে মতো যায়। হালকা আছে পাঁচ মিনিট মতো এটা আমি চাপা দিয়ে দিয়ে ফ্রাই করে নিয়েছি। একদম হালকা আছে করবেন কিন্তু বন্ধুরা। দেখুন খানিকটা আম থেকে জলও বেরিয়ে এসছে। এবার আমি এইরকম স্টেজে এখানে যে এক কেজি গুড় নিয়েছিলাম এটা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটুও জল দেবো না বন্ধুরা, হালকা আছে এটাকে চাপা দিয়ে রাখবো, গুড়টা গলতে দেবো। এটাকে চাপা দিয়ে দেবো। অনেকক্ষণ ফুটে গেছে চাপা দিয়ে, এবার খুলে দেখবো। দেখুন গুড়টাও আমার গলে গেছে বন্ধুরা। আর এরকম চাপা দিয়ে দিয়েই কিন্তু এটাকে জাল করতে হবে, তাতে কি হবে গুড়ের ভেতরে যে এটা আছে জলটা আছে সেটাও শুকিয়ে যাবে, আর আমগুলো খুব ভালো করে কুক হয়ে এই গুড়গুলো আমের ভেতরে ঢুকে যাবে বন্ধুরা। তো এরকম করেই বারবার নেড়ে দেবো আর চাপা দিয়ে দিয়ে রান্না করব। আর এখানে আমার মশলাটাও ঠান্ডা হয়ে গেছে, এবার মশলাটা শিলে গুঁড়িয়ে নেবো। মশলাটা বন্ধুরা দেখুন একটু দরদরা করে আপনারা পিসবেন, একদম মিহি পেস্ট কিন্তু করবেন না। তাহলে কি হবে, দরদরা করে পিসলে মুখে যখন টাকনা দিয়ে আচারটা খাওয়া হয় তখন মুখের মধ্যে পড়লে খেতে বেশ ভালো লাগে। তবে এখানে দরদরা করে পিষে নিয়েছি, এবার তুলে নেবো। আজকে বন্ধুরা আকাশে মেঘ আছে, কিন্তু এত বীভৎস গরম হচ্ছে, এবারে ঘরে থাকি কি বাইরে আবার প্রচণ্ড পরিমাণে ঘাম হচ্ছে বন্ধুরা। অনেকক্ষণ এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে জাল করে নিয়েছি। এবার দেখবো আমগুলো আমার কুক হয়ে গেছে কিনা। তো দেখুন এখানে আমগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন খোসাটা আমার দেবে যাচ্ছে, তার মানে বুঝতে পারবেন যে আমটা আপনাদের কুক হয়ে গেছে। দেখুন, এ দেখুন আমটা কুক হয়ে গেছে বন্ধুরা। আমি তো এখানে জল দিইনি বন্ধুরা, তবুও কি হয় না অনেক সময় আখের গুড়ে অনেকটা জল জলীয় পরিমাণ থাকে, তো সেই জলীয় পরিমাণটা এখানে দেখুন গুড়টাতে এখনও অনেকটা আছে। তো এটাকে আমি জাল করে করে পুরো একদম একটা একতার যখন হয়ে যাবে দেখব। এখন দেখুন গুড়টা একতার কিন্তু হচ্ছে না, যখন এটা একতার হবে তখন আমি এটাকে নামিয়ে নেব।
গুড়ের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। আর এখানে দেখুন হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন পুরো এক তার, এবার অনেকগুলো তার মতো আসছে। ঠান্ডা হলে এটা এরকম আরও হয়ে যাবে বন্ধুরা, বুঝতে পারবেন এখানে এই মুহূর্তে যে আপনাদের এটা হয়ে গেছে। আমি যে রেশিওতে জিনিস বা উপকরণগুলো নিয়েছি বন্ধুরা, এই উপকরণগুলো এই রেশিওতে নিলে আপনাদের আর এক্সট্রা করে মিষ্টিও গুঁড়ো দিতে হবে না, কিছুই দিতে হবে না বন্ধুরা। আর এখানে একদম অল্প একটু সল্ট দেবেন। আর এবার আমি এই, এই সময় এই ভাজা মশলাটা এখানে অ্যাড করে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। গুড় আমটা যখন আপনাদের রেডি হয়ে যাবে বন্ধুরা, আপনারা আপনারাই বুঝতে পারবেন। প্রথমত হাতে নিয়ে দেখবেন, আর দ্বিতীয়ত খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে বন্ধুরা, এক গুড় আর আমের। এবার আমি এটাকে নামিয়ে নেবো। এখন এরকম জুস জুস মনে হলেও বন্ধুরা, এটা কিন্তু যখন ঠান্ডা হবে একদম গায়ে মাখো মাখো মতো হয়ে যাবে। বন্ধুরা এটাকে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হতে দেবো। আর এখানে দেখুন কড়ার গায়ের থেকে যেটা নামিয়েছি কি সুন্দর ঠান্ডা হলে কি সুন্দর একটা স্ট্রাকচার হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এটা পুরো ঠান্ডা হলে আরও সুন্দর দেখতে লাগবে বন্ধুরা। এটাকে ঠান্ডা করে নেবো, দিয়ে তারপর এটাকে জারে ভরবো বা সার্ভ করে আপনাদেরকে দেখাবো।
যে বন্ধুরা, যেই আমি আচারটা নাবিয়ে আর নিচে গেছি, তারপরে একদম ঝড় বৃষ্টি একদম শুরু হয়ে গেছে। দেখুন এখনও বৃষ্টি হচ্ছে, আর একদিকে রোদ্দুর উঠেছে। আর এখানে কিন্তু দেখুন আচারটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমি কিন্তু একদম চার পাঁচ ঘন্টা ধরে এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর আপনাদেরকে বললাম না ঠান্ডা হলে গুড়ের ঘনত্বটা ঠিকঠাক এসে যাবে। দেখুন একদম এরকম ঘনত্বের এসে গেছে। এবার এটাকে আমি একটা কাঁচের জার নিয়েছি, এর মধ্যে ভরে রাখবো। আপনারা কিন্তু আজ যে কোনো আচারই বন্ধুরা কাঁচের জারে ভরে রাখবেন, তাহলে কিন্তু সারা বছর স্টোর করে খেতে পারবেন, নষ্ট হবে না। এই এই বয়ামটাতে এবার ভরে নেব। আর দেখুন আচারটা দেখতেও কত সুন্দর হয়েছে, এবার একদম পারফেক্ট গুড়াম, কি সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। একবারে সব গুড়ামটা আমি বয়ামে ঢুকিয়ে নিয়েছি। আর দেখুন দেখতেই কি সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এর স্বাদটা ঠিক কতটা হবে। আর এখানে আর নিয়ে না পেরে একটা আম নিয়ে নিয়েছি গুড়াম। দেখুন আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে জিনিসটা, খোলাটাও খুলে দেখাচ্ছি। দেখুন এই ভেতরটা কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। আর এখানে জুসটাও দেখুন একদম কি সুন্দর হয়েছে। খালি এরকম করে নিয়ে এরকম করে খেতে হয় বন্ধুরা, ভাতের পাতে কিংবা খালি মুখে ঘুম থেকে উঠে দুপুরবেলা দারুণ লাগবে কিন্তু বন্ধুরা খেতে, দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ। এইরকম করে গুড়াম করে আপনারা সারা বছর এরকম পদ্ধতিতে রেখে দিতে পারেন, সারা বছরই কাঁচা আমের এই গুড় আমের মজা নিতে পারবেন। আর আমার চ্যানেলে নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ বন্ধুরা ভিডিওগুলো ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো টাটা বন্ধুরা, আবার নিয়ে চলে আসবো একটা নতুন পর্ব, নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাবে।